অবশেষে সজল মাহির হারজিত ছবির শুটিং শুরু হচ্ছে। ১৬ আগস্ট ক্যামেরার সামনে একসঙ্গে দাঁড়াবেন তারা। শুটিং হবে এফডিসিতে। তথ্যগুলো জানিয়েছেন ছবির পরিচালক বদিউল আলম খোকন। এই ছবির মাধ্যমে বিয়ে এবং বিয়ে পরবর্তী সময় সিলেটে শ্বশুরবাড়িতে অবকাশ শেষে অভিনয় ফেরার বিষয়টি নিশ্চিত করেছেন। আর আরিফিন শুভর সঙ্গে ঢাকা অ্যাটাক। এদিকে সজলও তার দ্বিতীয় চলচ্চিত্র হারজিত এর জন্য পুরোপুরি তৈরি। নাচ ও অ্যাকশন দৃশ্যের জন্য ইতিমধ্যেই তিনি প্রশিক্ষণ নিয়েছেন। নিউজেনের ব্যানারে নির্মিত এই ছবিতে আরও আছেন মৌসুমী অমরসানি ও মিশা সওদাগর। প্রযোজনা সূত্রে জানা গেছে, এফডিসি, উত্তরার বিভিন্ন লোকেশন ছাড়াও দেশের বাইরে মালয়েশিয়া ও ব্যাংককে ছবির শুটিং হবে। প্রসঙ্গত, মাহির সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবিটি ছিল জাকির হোসেন রাজু পরিচালিত অনেক দামে কেনা। মাহির বিপরীতে ছিলেন বাপ্পি। বিনোদন জগতের সর্বশেষ খবর জানতে সাবস্ক্রাইব করুন র মিডিয়া। শুভ হোক আপনার পথ চলা, ভালো থাকবেন।